হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি Srk Jubaer। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মনটা ভালো আছে, খারাপ আছে। ইন্ট্রোটা আমি অবভিয়াসলি তিন দিন পরে দিচ্ছি, যাই হোক আর কি। তো একদিকে সুখবর, আজকে হচ্ছে আমার আপুরা আসবে, আর একদিকে একটু ব্যাড খবর, সেটা হচ্ছে আমার আম্মু অসুস্থ ছিল, চলিয়ে হসপিটালে ভর্তি ছিল। তো ফুল ব্লগটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আপুরা অনেকদিন পর আসছে, আপনারা চিনেন তো আপুকে? কি চিনেন না? বাংলাদেশ কাতার ব্লগার। তো সবাই এটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর আমি নিচে স্ট্রিকে লিখে দিব। তো সবাই দেখে নেবেন, আর অবশ্যই like comment share and subscribe করে দেবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেন। তো অনেকদিন পর মামুকে দেখতে পাবো। তো আমার আপু হচ্ছে দুই ছেলে এক মেয়ে, সবাই জানেন। আর হচ্ছে অনেকে কমেন্ট করছেন যে আপনার ছোট মামু যখন হয় তখন আপনার ফ্যামিলির কেউ ছিল না। হ্যাঁ, অবভিয়াসলি আমার ফ্যামিলির কেউ ছিল না। তো আপুকে একাই ট্রিকেল দিয়ে উঠতে হয়েছে অনেক কিছু, দুলাভাই ছিল। তো যাই হোক, মামুকে অনেকদিন পর পাবো। তো চলুন ফুল ব্লগটা দেখুন, বেশি কথা না বলে ব্লগটা দেখি, চলুন।
দেন এখন বাজে আনুমানিক দুইটা, আমরা ঘড়ির কাঁটা দেখি নাই, তারপরও এই যে জরুরি বিভাগে চলে আসলাম। এটা ষোলো দাগ হসপিটাল, তো সবাই চিনেন। তো যাই হোক, এসে দেখছি পুরো এলাকাটা নিশ্চুপ, মানে হসপিটালে সবাই ঘুমাই গেছে। দেন হচ্ছে অনেক রাত হয়ে গেছে। এই টাইমে কেন হসপিটাল, আপনাদের মনে প্রশ্ন জাগছে অবশ্যই। তো আজকে নাইটে আপুরা আসবে, আর আজকে নাইটে আম্মু হসপিটালে ভর্তি। তো কিছু করার নেই, আম্মু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, এত পরিমাণে পেটে ব্যথা বা বমি, আর অ্যাকচুয়ালি গ্যাস ফর্মের সমস্যা, যাই হোক যেটা বলে আর কি। তো ডক্টর এখানে দেখানোর পর ডক্টর বলছে ইমার্জেন্সিতে ভর্তি করতে হবে। তো আমরা এখানে এসে মহিলা ওয়ার্ডে অলরেডি ভর্তি করে ফেলছি। তো এই যে এখানে পরে দুলাভাই আসলো আর মাইশা আসলো, তো আমরা আবার নিচে আসছিলাম, এসে আর কি এদেরকে নিয়ে গেলাম উপরের দিকে। তো এই যে দেখুন, আমরা হসপিটাল থেকে অলরেডি এখানে চলে আসার পরের ভিডিও এটা, আর এখন আর কি বের হয়ে যাচ্ছি। তো যাই হোক, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, সুস্থতা কামনা করবেন। তো চলুন এবার আম্মুরা যেহেতু একদিন ওখানে আছে, এখানে আমি ভাত তরকারি, যেহেতু বাসায় কেউ নেই, ভাবি আম্মুর কাছে আছে যেহেতু, সেহেতু এখানে একটা প্লেট, এক বোতল পানি, এখানে মাংস, আর এখানে হচ্ছে ডাউল। তো সব কিছু আর কি নিজেকেই রান্না করে নিয়ে যাওয়া লাগছে। আর যাই হোক, একটু খুশির মুহূর্তে আসি, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর এখানে আম্মু আর কি লিচু, কলা, এখানে সিঙ্গারা। তো যাই হোক, আব্দুল্লাহ ভাই গরম গরম সিঙ্গারা অনেক ভালোবাসে, লিচু কলা এগুলা খেতে ভালোবাসে, আপুও ভালোবাসে। তো আমরা এখন চলে আসবো আপুর বাড়িতে, যেহেতু আপুরা কালকে আসছে, দেখা করতে পারি নাই যেহেতু আম্মু অসুস্থ ছিল। তো এসে দেখতেছি যে এখানে সব কিছু ব্যাগ খুলতেছে। তো আর যারা আর কি এটা নানির জন্য আর হচ্ছে দাদিমার জন্য নিয়ে আসছে। তো এই যে নানিকে দিল, দাদিমাকে দিল, আর মায়েশার জন্য ছোট ব্যাগটা নিয়ে আসছে। তো মাশাল্লাহ, আমার সব মামুদের জন্য মাশাল্লাহ লিখে যাবেন। আর এখানে এসে আমি সাদকে দেখতে পাইনি, তো এসে দেখলাম যে সাদ ঘুমাই গেছে। তো এখানে এসে মামুকে ডাকলাম, মামুকে মামু আমাকে বলতেছে মামা ভালো আছো? কেমন একটা জিনিস যে ওরা ছোটকাল থেকে ওখানেই সব কিছু, তারপরে এখানে আসার পরে আমাদের একটা স্মৃতি মায়া সব কিছুতে আবদ্ধ হয়ে গেছে। তো ওর যেটা ছোট সদ, ওকে সবাই চিনেন। তো চলুন সদকে একটু দেখাই। তো এই যে আমার মাশাল্লাহ মাশাল্লাহ লিখে যাবেন মামুর জন্য, কত কিউট একটা মামু আমার। তো সবাই কিন্তু মাশাল্লাহ লিখবেন, বারবার বলতেছে আমার মামুর জন্য মাশাল্লাহ লিখবেন, আমার জন্য না। তো যাই হোক, যারা যারা আমার মামুকে ভালোবাসেন অবশ্যই মাশাল্লাহ লিখবেন। আর সামনে নতুন নতুন ভালো ব্লগ আসবে, যেহেতু মামুরা বাংলাদেশ চলে আসছে, তো অবশ্যই এখন আর কি আপুরা কি কি নিয়ে আসছে আমাদের জন্য সেগুলো আর কি আপনাদেরকে দেখাবো। তো চলুন সেগুলো অলরেডি আমরা আনপ্যাকিং আনবক্সিং করব। তো এখানে আম্মুর জন্য একটা ব্যাগ নিয়ে আসছে, ব্যাগটার কালারটা কফি কালার, এত সুন্দর একটা কালার, মানে বলার বাইরে, ক্যামেরাতে যেমন দেখতেছেন রিয়েলিটিও সে তেমনই। আর এখানে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা হচ্ছে আমার বড় খালার জন্য নিছে আমার আপু। তো যাই হোক, বাইরে থেকে আসলে একটা নিজেদের মধ্যে আনন্দ ফিল কাজ করে, অনেকে এসে একটা আনন্দ আনন্দ ভাব লাগে। তো যাই হোক, আপুদের জন্য সবাই দোয়া করবেন, দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার ছোট মামুগুলোর জন্য অবশ্যই সবাই মাশাআল্লাহ লিখে যাবেন। তো এখানে আমার বড় ভাইয়ের বড় মেয়ের জন্য আর কি হচ্ছে একটা ওয়ান পিস নিছে। তো এই ওয়ান পিসটার কালার আমার কাছে অসাধারণ লাগছে। তো এখানে একটা বেল্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এর সঙ্গে না। আর এখানে এই পিঙ্ক কালারের একটা ওয়ান পিস নিছে, এটাও হচ্ছে সেম ডিজাইন সেম, শুধু কালার আলাদা। তো এটার সঙ্গে আর কি বেল্ট অ্যাডজাস্ট আছে। তো একটু কনফিউশন ছিলাম যে ওর গায়ে হবে কি না, তো আপু বলছিল অবশ্যই হবে, আমি যেহেতু এভাবে নিয়ে আসছি। তো এখানে মাইশার জন্য একটা ড্রেস আনছে, ড্রেসটা একদম গর্জিয়াসের মধ্যে, এত সুন্দর, যেমনি পিঙ্ক কালার তেমনি ড্রেসটা দেখার মতো ছিল। তো যাই হোক, সবাই কিন্তু আমি বারবার বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এখানে আর কি নিয়ে আসছে আমার মাইশার জন্য একটা ছোট্ট ব্যাগ, যেহেতু মাইশার আজকে রেজাল্ট বের হয়েছে, সবাইকে বলি মাইশা গোল্ডেন এ প্লাস পেয়েছে, তো সবাই মাইশার জন্য দোয়া করবেন। আর মাইশা হচ্ছে অ্যাকচুয়ালি একটু মডার্ন টাইপের, ও একটু আনকমফোর্টেবল মনে করে সব কিছু জিনিস, মানে ও যে কোনো জিনিস পরতে চায় না বা নিতে চায় না সহজে, তো ও একটু অন্যরকম। তো যাই হোক, আপু ওর ড্রেস আপগুলো একটু বেছে গুছে নিয়ে আসছে, যেগুলো পরলে ওকে ভালো লাগবে বা যেগুলোর কালার চয়েসফুল হবে। তো এখানে ব্লু কালারটা নিয়ে আসছে, ব্লু কালারের ড্রেসটা অনেক সুন্দর। তো মাইশার এবার ড্রেস হয়ে গেছে অনেক কিছু, যেহেতু আমরা ঈদের কেনাকাটা বাইরে, আমাদের কেনাকাটা করা লাগে না, আমরা কেনাকাটা ইচ্ছা মতো বাংলাদেশ থেকে করি, তারপর আমাদের বাইরে থেকে ড্রেস আপগুলো আসে। তো এই যে এবার যে ড্রেসগুলো নিয়ে আসছে এটাও একটু পিঙ্কের মধ্যে, মাইশার ড্রেস হয়ে গেছে অনেক। তো আমাদের সবার ড্রেস, আম্মুর আমার সবার টোটালিটি।
সব কিছু মনে করেন যে আমরা বাইরে থেকে যখনই করি তখন হচ্ছে আমাদের ভাইয়া আছে, আপু আছে, সবাই আমাদের জন্য পাঠায়। তো যাই হোক, এখানে আমার জন্য একটা গেঞ্জি আনছে, গেঞ্জিটা অসাধারণ লাগছে আর কাপড়টা এতটা সফট, মানে মনে হয় না পরলে গরম লাগবে। যাই হোক আর কি, গেঞ্জিটা আমার কাছে খুবই ভালো লাগছে, অসাধারণ একটা কাপড়। আর এই যে দেখতে পাচ্ছেন গেঞ্জির মানে আসলে বলতে গেলে বাইরের গেঞ্জিগুলো এমন দেখতে সুন্দর, পরতেও অনেক কমফোর্টেবল মনে হয়। তো এই গেঞ্জিটাও আমার কাছে অনেক ভালো লাগছে, কালারটা এত মসলিন একটা, আর কাপড়টা বেশি মসলিন। দেখুন আমি হাত দিয়ে নাড়তেছি, আপনারা অবশ্যই বুঝবেন। তো কাপড়টা এতটা ক্লিন একটা কাপড়, মানে মনে হয় না যে গেঞ্জি পরলে গায়ের সঙ্গে কিছু একটা আছে। তো যাই হোক আর কি, তো বেশি কিছু না বলি, চলুন আস্তে ধীরে এবার কসমেটিকের মধ্যে ঢোকা যাক। তো এখানে আর কি আমাদের বাসার ফ্যামিলির জন্য, মেম্বারদের জন্য একটা শ্যাম্পু, আর হচ্ছে এখানে আবার নানির জন্য একটা শ্যাম্পু দিছে, যেহেতু আমার নানি আমাদের এখানেই থাকে আমাদের সঙ্গে। আর হচ্ছে এখানে আর কি আম্মুদের জন্য ওই যে লিকুইড ভীম না কি বলে, যাই হোক আর কি, থাল বাসন ওয়াশ করার জন্য। এখানে আম্মুর জন্য একটা তেল আর একটা সাবান, আর এখানে হচ্ছে জেলি, যেটা হচ্ছে বাটারের সঙ্গে মাখাই খাওয়ার জন্য আর কি। যাই হোক, তো এটা ফ্রিজে রাখতে হবে, আপু বারবার বলে দিছে যে এটা ফ্রিজে রেখে দিয়ে তারপরে ইউজ করবা। আর এখানে আর কি হচ্ছে ট্যাং নেওয়া হয়েছে একটা, তারপরে হচ্ছে আরও কি কি দিছে, আম্মুর জন্য সোনু দিছে একটা, তারপরে হচ্ছে এখানে ভাইয়ের বড় মেয়ের জন্য হচ্ছে ফেস ওয়াশ হিমালয়া, এখানে বড় খালার জন্য মুভ, আম্মুর জন্য একটা মুভ। তো যাই হোক, ব্লগটা আর বড় করব না, আর যারা সাদ এখন আমাদের বাসায় যাচ্ছে ওখানেই ব্লগটা শেষ করে দিব। এই যে আমাদের আলিম মাদ্রাসার ফিল্ড, আর এই যে সাদ বাবা যাইতে।